আপনার নেতৃত্বে নিরপেক্ষ নির্বাচন যদি এবার ব্যর্থ হয়, যাদেরকে আমরা বিদায় করেছি, আরেকটি চাঁদাবাজ মস্তানি গ্রুপ যদি তৈরি হয়, আপনি যদি সেটা সামাল দিতে না পারেন, তাহলে জাতির সামনে একটি মহা দুর্যোগ অপেক্ষা করছে। প্রধান উপদেষ্টা প্রফেসর Dr.Yunus এর কাছে আমাদের আবেদন থাকবে যে আপনি জাতির কাছে নিরপেক্ষ নির্বাচনের ওয়াদা করেছেন, আপনার উপদেষ্টা পরিষদে যারা আছে তাদের সম্পর্কে আপনার পরিষ্কার অ্যানালাইসিস প্রয়োজন। অনেকেই আপনাকে অনেক বুদ্ধি দিচ্ছে, কোন কোন বুদ্ধিতে আপনি কোনো দিকে ঝুঁকে পড়ছেন কিনা এটা আপনাকে সাবধান থাকতে হবে। আমরা জানি আপনি রাজনীতি করেন না, কিন্তু এদেশের কিছু ব্যক্তি, এমনকি উপদেষ্টা পরিষদেও হয়তো এমন ব্যক্তিরা থাকতে পারেন, আমরা তো এদেশের মানুষ, আপনাকে যেন তারা কোনো ভুল তথ্য দিয়ে আপনাকে মিসগাইড না করে, আপনি নিরপেক্ষতার প্রশ্নে যেন কোনো দিকে ঝুঁকে না পড়েন। খবরদার, আপনি যদি ঝুঁকে পড়েন, চিফ ইলেকশন কমিশনার যদি নিরপেক্ষতা হারিয়ে কোনো দিকে বিশেষভাবে ঝুঁকে পড়েন, তাহলে এই জাতির সকল স্বপ্ন কিন্তু ব্যর্থ হয়ে যাবে। হাজার হাজার লোকের রক্তদান, জীবনদান, নতুন বাংলাদেশের স্বপ্ন সবকিছু ধুলায় ভুলুণ্ঠিত হয়ে যাবে। ফলে যে গণ আকাঙ্ক্ষার ভিত্তিতে আপনাকে ওখানে বসানো হয়েছে, একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের লক্ষ্যে আপনি এগিয়ে যাচ্ছেন, আমরা সবাই বলেছি আমরা সব ধরনের সহযোগিতা আপনাকে আমরা দেব। All kinds of cooperation we are ready to give, আমরা দিতে রাজি আছি। কিন্তু যদি দেখি আপনার কোনো কথায়, কোনো কাজে, কোনো ভূমিকায় আপনি কোনো দিকে ঝুঁকে গেছেন, এই জাতি হতাশ হয়ে যাবে। ফলে আরেকটি অভ্যুত্থানের মধ্য দিয়ে আর হাজার হাজার রক্তের সাগর বানিয়ে এই জাতির ভাগ্যে আমাদের আর কোনো নতুন বাংলাদেশের স্বপ্ন দেখা সম্ভব হবে না। আপনার নেতৃত্বে নিরপেক্ষ নির্বাচন যদি এবার ব্যর্থ হয়, আবার যদি কেন্দ্র দখল, ভোট কাটা, কেন্দ্রে ভোটারদের যেতে না দেওয়া, রাতে ভোট হয়ে যাওয়া, মাস্তান কালো টাকা পেশি শক্তি দিয়ে মহল্লায় পাড়ায় পাড়ায় সন্ত্রাস সৃষ্টি করে চাঁদাবাজ মস্তান যাদেরকে আমরা বিদায় করেছি, আরেকটি চাঁদাবাজ মস্তানি গ্রুপ যদি তৈরি হয়, আপনি যদি সেটা সামাল দিতে না পারেন, তাহলে জাতির সামনে একটি মহা দুর্যোগ অপেক্ষা করছে।